এখানে দেখো ১ নম্বরে কি লিখছে, আমরা কয়েকজন শিশুকে ৩২টি লিচু ভাগ করে দিলাম, প্রত্যেক শিশু ৮টি করে লিচু পেল, কতজন শিশুকে লিচু দেওয়া হয়েছে? তাহলে অঙ্কটাকে ভালো করে বোঝো, আমরা কি করেছি, কয়েকজন শিশুকে দিয়েছেন, কয়জন শিশুকে দিয়েছি এটা কিন্তু বলা হয় নাই। কয়টি লিচু দিয়েছি, ৩২টি লিচু ভাগ করে দেওয়া হয়েছে। এখন প্রত্যেকে কয়টি করে পাইছে, প্রত্যেক শিশু ৮টি করে পাইছে, অর্থাৎ প্রত্যেক কথার অর্থ হচ্ছে একজন, যেহেতু একজন শিশু ৮টি লিচু পেয়েছে বা পেলো, তাহলে কতজন শিশুকে লিচু দেওয়া হয়েছে এটা আমাদের বের করতে হবে। এখানে কি দেখো, গাণিতিক বাক্য ৩২ ভাগ ৮, তাহলে ৮-এর গণনা মতো ৩২ পর্যন্ত গণনা, ৮ 1 ৮, ৮ দুগুণে ১৬, ৩ ৮ ২৪, ৪ ৮ ৩২, ৪, ৪ জন শিশু পেল। এখন এই অঙ্ক আমরা একটা বিকল্প নিয়মে করি। দেখো তাহলে কীভাবে করব, এই নিয়মে করতে হলে তোমাদের আগে সবসময় চিন্তা করবে এখানে আমাদের কি জানতে চাইছে। এখানে বলছে কতজন শিশুকে লিচু দেওয়া হয়েছে, তাহলে শিশুর সংখ্যা বের করতে বলছে, আমরা এই শিশুর সংখ্যাটা পরে লিখব। তাহলে আমরা কি লিখব, যেহেতু ৮টি লিচু পেয়েছে কয়জন, একজন, প্রত্যেকে ৮টি, তার মানে একজন ৮টি পেয়েছে, তাহলে আমরা লিখব ৮টি লিচু পেল একজন শিশু। তাহলে লিচু আছে কয়টি, ৩২টি, তাহলে ৩২টি লিচু পেল কয়জন হবে, এই ৩২ ভাগ ৮, যেহেতু ভাগ করে দেওয়া হয়েছে তাহলে ৮, তাহলে ৮-এর ঘটনা আমাদের ৩২ গুণ করা হয় ৪ ৮ ৩২, ৪ জন শিশু, তাহলে ৩২টি লিচু ৪ জন শিশু পেল। তাহলে উত্তর লিখবে কি, ৪ জন শিশুকে লিচু ভাগ করে দেওয়া হলো। আচ্ছা দেখো এখানে ২ নম্বর কি লিখেছে, একটি বিদ্যালয়ে শিক্ষার্থীদের পুরস্কারের জন্য ৪৫টি খাতা আছে, যদি প্রত্যেক শিক্ষার্থীকে ৫টি করে খাতা দেওয়া হয় তবে কতজন শিক্ষার্থী পুরস্কার পাবে? তাহলে আগে অঙ্কটা ভালো করে বুঝবে, তারপরে উত্তর লিখবে। তাহলে এখানে কি বলছে, একটি বিদ্যালয়ে শিক্ষার্থীদের পুরস্কারের জন্য খাতা আছে কয়টি, ৪৫টি খাতা আছে। প্রত্যেক শিক্ষার্থী, প্রত্যেক কথার অর্থ হচ্ছে একজন, তাহলে একজন শিক্ষার্থীকে কয়টি খাতা দেওয়া হয়েছে, ৫টি। তাহলে এই ৪৫টি খাতা কতজন শিক্ষার্থীকে দেওয়া যাবে সেটা আমাদের বের করতে হবে। তাই আমরা কীভাবে বের করবো, সবসময় মনে রাখবে যে সংখ্যাটা বের করতে হবে সেটা পরে লিখবে। তাহলে আমাদের এখানে কী বের করতে হবে, কতজন শিক্ষার্থী, আমরা শিক্ষার্থীর সংখ্যা বের করতে হবে, আমরা শিক্ষার্থীর সংখ্যাটা পরে লিখবো। তাই আমরা কীভাবে লিখবো, যেহেতু এই প্রত্যেক কথা অর্থ এক, তাহলে আমরা লিখবো একজন শিক্ষার্থী বা ৫টি খাতা দেওয়া হয় একজন শিক্ষার্থীকে। তাহলে এখানে খাতা আছে কয়টি, ৪৫টি। তাহলে আমরা লিখব ৪৫টি খাতা দেওয়া হয় কয়জনকে, তাহলে ৪৫ ভাগ ৫, যদি ভাগ করে দেওয়া হয় ভাগ করবো আমরা ৫-এ গয়না মতো গুণ ৪৫ পর্যন্ত, ৫ একে ৫, ৫ দুগুণে ১০, ৩ পাঁচে ১৫, ৪ পাঁচে ২০, ৫ পাঁচে ২৫, ৫ ৬ ৩০, ৫ সাতে ৩৫, ৫ আটে ৪০, ৫ নং ৪৫, ৯ জন শিক্ষার্থীকে। তাহলে উত্তরে কী লিখবে, ৯ জন শিক্ষার্থী পুরস্কার পাবে।
যেহেতু ৪৫টি খাতা ৯ জনকে দেওয়া যাবে, তাই ৯ জন শিক্ষার্থী পুরস্কার পাবে।